Hello friend, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের পনির বাটার মশালার একটি রেসিপি নিয়ে, যেটি আপনি ঘরে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট ছাড়া। তো চলুন দেখে নিই এই পনির বাটার মশলাটা আমি কিভাবে বানাচ্ছি। paneer butter masala বানানোর জন্য প্রথমে আমি ফ্রাইং প্যানে একটা বাটারের কিউব দিয়ে দিলাম। বাটারটা ভালো করে মেল্ট হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো দুশো গ্রাম মতন পনির। এই পনিরগুলোকে ভালোভাবে একটু ফ্রাই করে নিতে হবে। এই দু তিন থেকে দু তিন মিনিটের মতন ফ্রাই করে নেব। তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে নুন, যাতে পনিরটার মধ্যে একটু নুনটার অভাবটা না থাকে। দু তিন মিনিটের মতন ভেজে পনিরগুলোকে তুলে নিচ্ছি। খুব কড়া ফ্রাই করছি না, তাহলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। ওভেনের ওপরে কড়াই বসিয়েই সেই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ মতন সাদা তেল আর একটা বাটারের কিউব। যেহেতু butter paneer masala, সেই জন্য বাটারের ব্যবহারটা কিন্তু বেশিই করতে হচ্ছে। এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। ফোড়ন থেকে একটু সুন্দর যখন গন্ধটা বেরোবে তখন আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ টুকরো করে রাখা সেইটা দিয়ে দিলাম। বেশ ভালো করে হালকা আঁচে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলো একটু ভাজা হওয়া হয়ে যাওয়ার পরেই আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে রাখা। টমেটো আর পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তার মধ্যে আমি একটু দিয়ে দেবো গুঁড়ো মশলা, এক চা চামচের মতন হলুদ গুঁড়ো, এক চা চামচের মতন লঙ্কার গুঁড়ো, এক চা চামচের মতন জিরের গুঁড়ো আর এক চা চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মেশাতে মেশাতেই আমি এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচের মতন আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্টটা দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর এইভাবে মেশাতে মেশাতেই আমি কিন্তু এর মধ্যে পাঁচ থেকে ছটা কাজু অ্যাড করে দেবো। কাজু অ্যাড করার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি এটাকে একটা সাইডে রেখে দেবো, ঠান্ডা হলে মিক্সিতে পেস্ট করে নেব। ওভেনের ওপরে কড়াই বসিয়ে আবারও দিয়ে দিলাম একটা বাটারের কিউব আর এক টেবিল চামচ মতন সাদা তেল। আপনারা চাইলে পুরোটাই বাটারে করতে পারেন, কিন্তু আমি বাটার আর সাদা তেল মিশিয়ে করছি। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব, যাতে পেঁয়াজটার রঙটা চেঞ্জ হয়ে যায়। তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন, পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা, যেমন এক চা চামচের মতন লঙ্কার গুঁড়ো, এক চা চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচের মতন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দেবো এক চা চামচের মতন জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটাও দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। বেশ ভালো করে মেশানো হয়ে গেলে আমি এটা এখানে একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাকেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে নিতেই আমি এর মধ্যে দিয়ে দেবো তিন থেকে চার টেবিল চামচ মতন টক দই। টক দইটাকে যখনই অ্যাড করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই আপনাদের লোতে রাখতে হবে। আর টক দইটা ফ্রিজ থেকে বের করেই সঙ্গে সঙ্গে কিন্তু দেবেন না, তাতে করে কিন্তু দইটা কেটে যেতে পারে। এইভাবে গ্যাসের ফ্লেমটা লো করতে রেখে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা বের হয়ে যায়। আর এই যে আমি আগে যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর যে পেস্ট ভাজা করে রেখেছিলাম, সেই ভাজা পেস্টটাই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এই মেশানো আর কষানোর প্রক্রিয়াটা একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে করতে হবে, তাহলে দেখবেন এই রান্নার স্বাদটা আপনার হোটেল বা রেস্টুরেন্টের থেকে কিন্তু কিছুটাই কম হবে না। মনেই হবে না যে আপনারা বাড়িতে তৈরি করেছেন। মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দিলাম জল। এইভাবে আরও কিছুক্ষণ এই যে পরবর্তী মশলাটা দিলাম সেটাকেও কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে আর এ থেকে অনেকটা তেল ছেড়েও বেরোচ্ছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। এই মশলাটা কষানোর পরে আমি এর মধ্যে এক কাপ মতন গরম জল অ্যাড করব। জলটা দিয়ে ভালো করে যখন ফুটে উঠতে থাকবে তখন আমি এই হালকা করে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পনিরটাকে দিয়ে বেশ ভালো করে ফুটতে দিতে হবে। যেহেতু paneer butter masala, সেহেতু এটার মধ্যে কিন্তু আমি বাটারের ইউজটা অবশ্যই বেশি করেছি, আর তার জন্য খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমার নুনটা সামান্য একটু কম হয়ে গেছিলো, টেস্ট করে দেখেছিলাম, তাই নুনটা দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে কোনো রকম ঝোল থাকবে না, ঠিক এইরকমভাবে মাখা মাখা একটু গ্রেভি থাকবে এই পনির বাটার মশলাটা। এটা আপনারা রাইস, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। আর এই পনির বাটার মশলাটা পেঁয়াজটাকে স্কিপ করেও আপনারা নিরামিষ তৈরি করতে পারেন। দিয়ে দিলাম ধনে পাতা আর কাসুরি মেথি পাতা। তারপরে আমি এর মধ্যে আরও একটা বাটারের কিউব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণটাকে। দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দিচ্ছি। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের আজকের paneer butter masala একেবারে রেডি। কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ওপর থেকে কিছুটা ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিলাম।
ছড়িয়ে দিয়েই ব্যাস গরম গরম সার্ভ করব paneer butter masala. আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই পনির বাটার মশলাটা আপনারা বাড়িতে বানিয়েছেন কি না, আর বানালে সেটি খেতে কেমন হয়েছে। ধন্যবাদ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য আর আমার সঙ্গে থাকার জন্য।